আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি সেই টাইটেলটা হলো আমি হলাম ফজা পাগলা যে হারামজা আমাকে এই টাইটেলটা দিয়েছে তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত তাদেরকে যদি ভোট তাইলে আমার দেহ পাবেন তাদেরকে ভোট দিবেন আপনারা দিবেন আমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি কালকেও আমাকে অন্তত একশো বকা দেওয়া হয়েছে কি বকা দেয় বুঝবেন না আপনারা কি বকা দেয় সহ্য করা যায় না আমার অপরাধ কি আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই তারা যখন পাঁচই আগস্টের পরে বলা শুরু করলো সাতচল্লিশ সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর চব্বিশ সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তর সনে একটা গন্ডগোল হয়েছিল এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল একাত্তর সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই তিন দিন আমি অপেক্ষা করলাম আমার নাম ফজলুর রহমান আমি সাধারণ মানুষের ছেলে কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যারা স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা যখন দেখলাম কেউ কথা না আমার দল যখন চুপ করে থাকে তখন জীবন মৃত্যু রিক্স নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুলে আমি বললাম এই রাজাখারের বাচ্চারা আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আসি রে মুক্তিযুদ্ধ আছে মুক্তিযুদ্ধ থাকবে তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে